বন্ধুরা, আমাদের ছোট একটি স্বার্থপরতা কখনো কখনো আমাদের জীবনের কত বড় সর্বনাশ ডেকে আনতে পারে তা কি আপনি জানেন? আজ আমি আপনাদের এমন একটি নীতিমূলক গল্প শোনাবো যা আপনাদের চিন্তাধারা বদলে দিবে। একজন কৃষকের দুইটি পোষা প্রাণী ছিল, একটি ঘোড়া এবং একটি গাধা। কৃষক যখনই বাজারে যেত তখন গাধার পিঠে সব ভারী বোঝা চাপিয়ে দিত আর ঘোড়াকে রাখত একদম চাপমুক্ত। একদিন রোদের তীব্র তাপ আর ভারী বোঝার চাপে গাধাটি আর চলতে পারছিল না। সে ক্লান্ত হয়ে ঘোড়াকে অনুরোধ করলো, ভাই ঘোড়া, আমি আর পারছি না, দয়া করে আমার বোঝা থেকে সামান্য একটু ভাগ নাও, তাহলে হয়তো আমি প্রাণে বেঁচে যাব। কিন্তু স্বার্থপর ঘোড়া গর্বের সাথে বলল, আমি কেন তোমার বোঝা বইব? আমার জন্ম তো বোঝা টানার জন্য নয়। গাধাটি শেষ পর্যন্ত আর সহ্য করতে পারল না। রাস্তার মাঝখানেই সে লুটিয়ে পড়ল এবং মারা গেল। কৃষক তখন নিরুপায় হয়ে গাধার সব বোঝা ঘোড়ার পিঠে চাপিয়ে দিল। ঘোড়া তখন ডুকরে কেঁদে উঠল এবং ভাবল, যদি আমি সেদিন গাধাকে একটু সাহায্য করতাম তবে আজ আমাকে এই দ্বিগুণ শাস্তি পেতে হতো না। বন্ধুরা, মনে রাখবেন, স্বার্থপরতা নিজের ক্ষতিই ডেকে আনে। অন্যের বিপদে এগিয়ে আসা মানে নিজেকেই রক্ষা করা।